যে ওই ওড়াকান্দি আমার হরিচাঁদ ঠাকুরকে আমি দণ্ডবোধ করি, তিনি আনছে হরিনাম, মিথ্যা কথা। কলির পাবন অবতারী গৌর হরি, যত অবতার আসুক কলির পাবন অবতারী গৌর হরি, গৌরকে যে না মানে তার কোনো ভজন হবে না।
নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে দেখেই নিয়েছেন, তো দেখুন, আমরা আগে একটা কথা বলে দিতে চাই যে এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনুরোধ করে বলছি, কারণ এই ভিডিওর মধ্যে আমরা অনেক কিছু জানতে পারবো। কারণ বর্তমান সময়ে যে ধর্ম নিয়ে, অর্থাৎ এই যে কি বলছি, এই যে গোপীনাথ ব্রহ্মচারী মহাশয়, তিনি কি কি বলছেন এবং তিনি কিভাবে মানুষকে ধর্ম শেখাচ্ছেন, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার। কারণ এটা হচ্ছে ধর্মের প্রচারক। তো সেই সব প্রচারকদের আমাদের জেনে নেওয়া দরকার, ওনারা কি সত্যি প্রকৃতভাবে মানুষকে ধর্ম সঠিকভাবে দিতে পারছেন নাকি কি শেখাচ্ছেন প্রত্যেকটা বিষয়। তো দেখুন, প্রথম ওনার ভিডিওটা দেখে নিন কি বলছেন।
এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা?
হ্যাঁ।
আস্তে আস্তে হয় কি বাড়িতে খাইয়ে আসেন নাই? মহাপ্রভুর বেলায় জোর দিতে হবে। কলির পাবন অবতারী গৌর হরি, যত অবতার আসুক কলির পাবন অবতারী গৌর হরি, গৌরকে যে না মানে তার কোনো ভজন হবে না,
হরি বল।
কোনো ভজন হবে না।
তো আমরা দেখলাম প্রথম কথায় উনি বললেন যে আমার গৌরের নাম উচ্চারণ করার সময়, গৌরাঙ্গের নাম উচ্চারণ করার সময় কি করতে হবে, জোর দিতে হবে। অর্থাৎ অন্য সময় অন্য কোনো ঠাকুরের নাম উচ্চারণ, অন্য কোনো দেবতার নাম উচ্চারণ করার সময় আসতে বললে হবে, এই সময় জোর দিতে হবে। এবার কথা হলো আরো তিনি কি বললেন, তিনি বললেন যে এই যারা আমার এই মহাপ্রভুর নাম যারা উচ্চারণ অর্থাৎ ভজন না করেন তাদের কিন্তু ভজন হয় না। আচ্ছা, এই কথাটা কি কোনো যুক্তিযুক্ত কথা হলো? আজকে আমরা দেখতে পাই আমাদের ভারতবর্ষে তথা বাংলায় বিভিন্ন রকম আমরা ঠাকুরের ভক্তকে আমরা দেখতে পাই। আমরা কাউকে দেখতে পাই কালীর ভক্ত, কাউকে দেখতে পাই শিবের ভক্ত, কাউকে দেখতে পাই আবার আরো বিভিন্ন রকমের ঠাকুরের ভক্ত আছেন। কিন্তু তারা আজকে তারা এইভাবে তাদের আরাধনা করছে, তারা ঠাকুরকে ডাকছেন, তাহলে তাদের ডাকা হচ্ছে না? একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুকেই ডাকলেই কি ডাকা হয়ে যাবে? এটা কি মেনে নেওয়া যায় আপনি বলুন তো? এটা কি বুদ্ধিমানের কথা? আজকে আমরা তো জানি রামকৃষ্ণ পরমহংসদেব তিনি কি বলেছিলেন, যত মত তত পথ। অর্থাৎ ঈশ্বরকে আপনি যে কোনো নামে আপনারা ডাকতে পারেন, যার যেমন ইচ্ছা সে তাকে ভক্তি করবে এবং সে তাকে ডাকবে। এখানে তো কোনো গণ্ডি ছিল না। কিন্তু এনরা কেন, এনরা কি করছেন? এনরা কি সত্যি প্রকৃতভাবে মানুষের মধ্যে ধর্ম দিচ্ছেন? সে রামকৃষ্ণ পরমহংসদেব তো দিন রাত শুধু মা কালীর আরাধনা করতেন, কেন তিনি ঈশ্বরের দেখা পাননি?
স্বামী বিবেকানন্দ যিনি সারা বিশ্বে এই সনাতন ধর্মের পরিচিতি ঘটিয়েছিলেন, তিনি তো কালীর আরাধনা করতেন, ওই ওনার ভজনা করা হতো না? নাকি শুধু একমাত্র এই গোপীনাথ ব্রহ্মচারীর হচ্ছে আজকে ভজনা করা? মেন কথা এটা নয়, এখানে আমাদের বুঝে নিতে হবে। এনাদের কথা হলো, আমি যেটাকে মানি, আমি যেটাকে খাই, আমি যে ব্যাস পরিধান করেছি, বিশ্বের মধ্যে এইটাই হচ্ছে শ্রেষ্ঠ। অর্থাৎ এরা কি করে? ধর্ম নিয়ে রাজনীতি করে, সোজা কথায়। রাজনীতিক মতামত কি আছে? যে আমি যে রাজনৈতিক দলকে মানি, এর থেকে আর অন্য কোনো দল ভালো হতে পারে না। তো এরাও তাই, এরা শয়তান। এদের কথা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম নিয়ে মানুষকে যে হিংসা ছড়ানো এদের কাজ। এরা কিন্তু প্রকৃতভাবে কখনো ধর্ম মানুষের মধ্যে ঢোকায় না। এদের ধর্ম আজকে এদের কাছ থেকে যারা ধর্ম শেখে তাদের কি কি হয়, তারা দেখবেন এদের কাছ থেকে যারা ধর্ম শিখবে, এইসব মানুষদের কাছ থেকে দেখবেন তারা, অনেকে আমরা দেখতে পাই যে অনেকে আজকে কালী ঠাকুরকে মানে পুজো অর্চনা করেন। তো এই কৃষ্ণ মতে অনেকেই আছেন, তারা কিন্তু কালী ঠাকুরকে যারা মানেন তাদের কিন্তু ভালোবাসেন না, পছন্দ করেন না। যারা শিব ঠাকুরকে আরাধনা করেন তাদের কিন্তু এই কৃষ্ণ মতের এইসব ধর্ম ব্যবসায়ীদের মানুষের মানে এইসব ধর্ম ব্যবসায়ীদের জন্যই তারা কিন্তু আজকে ওই কালীর মতে বা শিবের মতে বা লোকনাথ ঠাকুরের মতে থাকা মানুষকে এরা পছন্দ করছে না। কেন? কারণ এরাই সেই রাজনীতিটা করে যাচ্ছে, আজকে সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে। এরা শিখিয়ে যাচ্ছে যে কোনটা যুগ অবতার আর কোনটা সাধারণ অবতার। তো এদের কাজ হলো কি, আমি যেটা খাই সেটাই হচ্ছে প্রধান। তো এটা বুঝে নিতে হবে। তো এরা কিন্তু প্রকৃতভাবে ধর্ম শেখায় না, এরা কিন্তু প্রকৃতভাবে মানুষের মধ্যে ধর্মের নামে বিভাজন শেখায় এরা, সেটা আমরা বুঝে নিতে পারছি। এবং এরা আরো কি বললো, এরা পরেরটা দেখুন কি বলছে।
ক্ষণ অবতার বহুবিধ হতে পারে, কিন্তু যুগ অবতার মহাপ্রভু। ক্ষণ অবতার বহুবিধ হতে পারে, অস্বীকার কাউকে করা যাবে না, কারণ না হলে গীতা মিথ্যা হয়ে যাবে। এ আদায় আদাহি ধর্মস্য গ্লানি, এই শ্লোক না হলে মিথ্যা হয়ে যাবে, ভগবান মিথ্যাবাদী হয়ে যাবে। কিন্তু ক্ষণ অবতার আর যুগ অবতারের তাৎপর্য আছে। অবতার সব হতে পারে, ক্ষণ অবতার আর যুগ অবতার, এটা ব্রেনে ঢুকাতে হবে। এই বোধগম্য যে জাতির নাই, ওটা চামড়া মোটা শুয়োরের মতো।
তো পরেরটা বললো কি বললো যে ক্ষণ অবতার আর যুগ অবতার, অবতারের মধ্যে এরা ভাগাভাগি করে নিল। কেন করে নিল? কারণ আমি যেটাকে ভালো, আমি যেটাকে মানবো সেটাই হবে শ্রেষ্ঠ। তো আমি যেহেতু শ্রী গৌরাঙ্গকে মানি, মহাপ্রভুকে মানি, এটাই শ্রেষ্ঠ। তাই তো তিনি বলছেন ক্ষণ অবতার অনেক হতে পারে, কিন্তু যুগ অবতার একটা, অনেক আসতে পারে। তা না হলে যে আজকে সেই শ্লোক মিথ্যে হয়ে যাবে যে ভগবান যুগে যুগে আসেন তিনি, সেটা যে মিথ্যা হয়ে যাবে। অতএব সেটা মিথ্যা হয়ে যাবে, তার জন্য আজকে মানতে হবে যে অবতার আসবে, কিন্তু যুগ অবতার শ্রেষ্ঠ। অর্থাৎ আমি যেটা মানি সেটাই হচ্ছে প্রধান, সেটাই হচ্ছে পৃথিবীর বিখ্যাত, সেটাই শ্রেষ্ঠ। তাই কি সত্যি? আজকে ভাবুন তো, আমেরিকার মতো দেশ, আরো অনেক দেশ আছে যারা কিন্তু এই সনাতন ধর্ম সম্পর্কে জানে না, যারা কিন্তু এই হিন্দু ধর্ম সম্পর্কে জানে না, যারা কিন্তু আজকে এই শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সম্পর্কে জানে না, কই তারা আজকে পৌঁছাতে পারছে না ভালো জায়গায়? তাদের দেশ আজকে উন্নত নেই, অনেক উন্নত। এইসব মানুষের চিন্তা ভাবনাই হচ্ছে কমা। এরা মানুষের মধ্যে শুধু ধর্মের নামে বিভাজন শেখায় আজকে, যার জন্য আর আমাদের জেনে নেওয়া উচিত এইসব মানুষের যারা আজকে কীর্তন শুনবে তারা কি হবে, তারাও কিন্তু এইসব বিকৃত মস্তিষ্কের মানুষের মতো জায়গায় পৌঁছাবে। দেখবেন এই যে তাল দিচ্ছেন, অনেকে বলছেন, ইনি যখন কথা বলছেন রাধে রাধে বলছেন, এরা কি শিখছে? এরা ঠিক এইভাবেই শিখছে। অর্থাৎ শিক্ষক যদি মূর্খ হয়, অশিক্ষিত মূর্খ হয়, সেই মূর্খ শিক্ষকের কাছ থেকে কি শিখতে পারে মানুষ? সে ধর্ম হোক আর শিক্ষা হোক, আমাদের বুঝে নিতে হবে। তো এই অমানুষরা শুরু করেছে আজকে ধর্মের ব্যবসা, এবং যার মধ্যে দিয়ে এইবার আসবো আমি গৌরাঙ্গ মহাপ্রভুর কথায়। আচ্ছা, গৌরাঙ্গ মহাপ্রভু কখনো কি এরকম বেশ পরিধান করেছেন? তিনি কি এরকম গোছা গোছা মালা পরেছেন? এরকম ভাবে আজকে যে তিলক লাগিয়েছেন এরকম ভাবে করেছেন? কখনো কি এইভাবে ধর্ম নিয়ে রাজনীতি করেছেন? তিনি কিসের জন্য এসেছিলেন? তিনি এসেছিলেন পতিত পাবন, অর্থাৎ পতিতদের উদ্ধার করার জন্য। উনি কি বলেছিলেন? যে ঈশ্বরকে পাবার একমাত্র উপায় হচ্ছে ভক্তি। এখানে তোমাদের এইসব আচার নয় যে আমি যেটা খাচ্ছি সেটা যদি ও না খায় তাহলে ও আমার ধর্ম মানছে না, এটা নয়। মধ্যযুগে যেসব ধর্ম আন্দোলনকারীরা এসেছিলেন প্রত্যেকেরই একই কথা ছিল যে ঈশ্বরকে ভক্তি দিয়েই পাওয়া যায়। কিন্তু এইসব ভণ্ডরা কি শেখাচ্ছে? মালা পরতে হবে, এটা খেতে হবে, এখানে এটা করতে হবে, গুরুকে এরকম টাকা দিতে হবে, এইসব শেখাচ্ছে। আমার সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে তিনি এইসব শিখিয়েছিলেন? কখনোই তিনি কিন্তু এইসব শেখাননি। এগুলো আমাদের বুঝে নিতে হবে। কিন্তু এইসব অমানুষ আজকে মানুষের মধ্যে কিভাবে অধর্ম, ধর্মের নামে শিক্ষা দিতে এসে অধর্ম, মানুষের মধ্যে বিভাজন শিখিয়ে যাচ্ছে। এবার দেখে নিন আর একটা বিষয়,
আমি আরো কয়েক বছর আগে একটা কথা বলেছিলাম, সেইটার বিরুদ্ধে অনেক মতুয়া আমার বিরুদ্ধে আমাকে বকাবকি পর্যন্ত করেছিল। আজকে সেই হাম্বা পণ্ডিতের দল কোথায় গেল? আজকে ওই যে শচীপতি ঠাকুর দেহ রেখেছে, তার ছেলেরা মাথা মুন্ডন করে শ্রাদ্ধ কার্য করেছে ব্রাহ্মণ দ্বারা।
এরা কিন্তু কিচ্ছু জানে না, এরা কিন্তু শুধু সব সময় কৌশল অবলম্বন করে, অর্থাৎ মিথ্যে অপপ্রচার এইসব মানুষের মধ্যে ঢুকিয়ে বিভ্রান্তিকর জায়গায় মানুষকে নিয়ে পৌঁছে দেয়। একটা কথা মনে রাখবেন, আপনাকে বলছি কাকে, এই যে ব্রহ্মচারী অর্থাৎ গোপীনাথ দাস ব্রহ্মচারী, এই যে আজকে আপনি গোপীনাথ দাস ব্রহ্মচারী হয়েছেন, এর ইতিহাসটা জানুন। আপনি ছিলেন চণ্ডাল, সেই চণ্ডাল নাম কে ঘুচিয়েছে জীবনে ভেবেছেন? আজকে যে নমশূদ্র হয়েছেন কোথা থেকে? শুনবেন, আপনার তো আপনার গুরুজন ব্যক্তি আছে, তাদের কাছে শুনবেন কে মিটিয়েছিল কে এই নাম। সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে একটু জানা, বলার আগে একটু ভেবে চিন্তে বলবেন। এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মই হয়েছিল ব্রাহ্মণ্যবাদীদের, বিশেষ করে ব্রাহ্মণ্যবাদী এবং এই ধর্মের রাজনীতি করা মানুষদের বিরুদ্ধে লড়ার জন্য এবং তাদের উপড়ে ফেলার জন্য।
ঠিক আছে? আর সেই ধর্মের, অর্থাৎ এই মতুয়া ধর্মের যে দর্শন, সেটা বলার আগে 10 বার ভাববেন। মতুয়া ধর্মের মূল কথা কি? পিতামাতা ভক্তি, অর্থাৎ বাস্তব জীবন, রেশনাল ওয়ার্ল্ড, এই যে বাস্তব জীবন সম্পর্কে শেখায়। এবং কি শিখিয়েছিলেন? শুধু ওনার মূল কথা কি ছিল? শুধু ভক্তি নয়, উনি শিখিয়েছিলেন হাতে কাম মুখে নাম, অর্থাৎ ঈশ্বরের নাম করুন এবং কাজ করুন, কর্ম করুন। আপনাদের মতন বসে শুধু পাইচারি ঝাড়া নয়। ধর্ম করতে করতে এসছেন, কখনো কর্ম করেছেন? আগে কর্ম করুন। কর্ম বাদ দিয়ে শুধু ধর্ম নিয়ে বসে থাকলে, শুধু ঈশ্বরের আরাধনা করলে হবে না। আপনাকে যদি এগিয়ে যেতে হয় কর্ম করতে হবে। আজকে আপনি রান্না করবেন না, শুধু দিন ভরে ভজনা করবেন, খাওয়া হয়ে যাবে আপনার? হবে না, কখনোই হবে না। সেই বাস্তবমুখী হতে হবে। তো সেই বাস্তবমুখী ধর্মমত তিনি প্রচার করেছিলেন। তো তিনি আরো কি বলেছিলেন? গুরুচাঁদের সম্পর্কে বলতে আসার আগে 100 বার ভাববেন গুরুচাঁদের কি মতাদর্শ ছিল। খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। এরা কি কখনো শেখায় শিক্ষা সম্পর্কে কোনো কথা? কখনো শেখায় না। এরা তো কি শেখায়? কুসংস্কার। অর্থাৎ এই মানব সমাজ, এই মানুষের সৃষ্টির যে রহস্য, যেটা আমাদের কিসে লেখা আছে? শাস্ত্রে। শাস্ত্রীয় মতে এই মানুষের সৃষ্টি আছে কোথা থেকে? প্রজাপতি ঋষির মুখ থেকে ব্রাহ্মণদের সৃষ্টি, উদর থেকে, এই বাহু থেকে ক্ষত্রিয়দের সৃষ্টি, উদর থেকে বৈশ্যদের, আর শূদ্র হচ্ছে পদতল থেকে। কিন্তু এটা কি সত্যি তাই? কই আমাদের ভারতবর্ষের তো আরো অনেক অন্য অন্য দেশ আছে ভারতবর্ষ ছাড়া, কই তারা তো সব মানে না। আজকে বিজ্ঞানের ব্যাখ্যা কি বলছে? সেখানে তো আলাদা বলছে মানুষের সৃষ্টি রহস্য। তাহলে এরা হচ্ছে এরকম, এদের কথা হলো যেটা শাস্ত্রে লেখা আছে সেটা মিথ্যে হলেও, সেটা ভুল হলেও সেটাকে মেনে নিতে হবে। তো যেটা বলছিলাম যে গুরুচাঁদ ঠাকুরের কি, খাও বা না খাও তাতে দুঃখ নয়, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। তিনি কেন বলেছিলেন এই কথা? তাৎপর্য বোঝার কি এইসব অমানুষদের ক্ষমতা আছে? তিনি বুঝেছিলেন যে একমাত্র এইসব পিছিয়ে পড়া সমাজের মানুষ, একমাত্র আজকে এই মৃতপ্রায় জাতিকে যদি জীবিত করতে হয় তার হচ্ছে একটাই কাজ, শিক্ষা অর্জন করতে হবে। কারণ আমরা জানি সমাজে শিক্ষিত না হতে পারলে তার কোনো মূল্য নেই। তো সেই শিক্ষার জন্য কিন্তু তিনি লড়েছিলেন। তিনি একটা নয়, তিনি প্রায় 1800 স্কুল স্থাপনা করেছিলেন সেই সময়ের আমলে। তাহলে ভাবুন, তিনি শুধু বসে থাকতেন না, আপনার মতো শুধু ধর্মমত প্রচার করতেন না, তিনি ধর্মমতের সঙ্গে সঙ্গে বাস্তবমুখী করে তুলতেন মানুষকে, কি করে তার জীবনকে সঠিক জায়গায় পৌঁছাতে হবে সেইটা নিয়ে তিনি করতেন, লড়তেন। তিনি কি বলেছিলেন? ওনার অনেক বাণী রয়েছে, তার মধ্যে দিয়ে আর একটা বাণী বলি, যেটা হলো, তিনি বারবার বলেছেন যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। গুরুচাঁদ ঠাকুরের অনেক বাণী এরকম রয়েছে, তার মধ্যে দিয়ে আমি কয়েকটা বিষয় শুধু বলতে চাই। এই যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই, কেন তিনি বলেছেন? উনি জানতেন যে এই পিছিয়ে পড়া, এই যে মৃতপ্রায় জাতি, এদের যদি বাঁচাতে হয় একমাত্র শিক্ষাই পারে এদের সঠিক জায়গায় পৌঁছে দিতে। কারণ ব্রাহ্মণ্যবাদীদের যে তৈরি করা যে ধর্মের জাল, সেটাকে যদি ছিঁড়তে হয় তাহলে শিক্ষা গ্রহণ করতে হবে। তাই তো তিনি বলেছিলেন যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। এবং তিনি জানতেন, তিনি কি বলেছিলেন আরো, যে শিক্ষায় চেতনা আনে বিজ্ঞজনে কয়, চেতনায় বিপ্লব আনে আসে নাহিত সংশয়, বিদ্যাহীন নর যেন পশুর সমান, বিদ্যার আলোকে প্রাণে জলে ধর্মজ্ঞান। অর্থাৎ তিনি দেখেছিলেন যে শিক্ষা নিয়ে যে আন্দোলন করেছিলেন, অর্থাৎ শিক্ষার যে অবদান, তিনি দেখেছিলেন একটা মানুষের মধ্যে যদি শিক্ষা না থাকে তার কিন্তু বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকে না, আমরা দেখতে পাই। আজকে আমরা এও দেখতে পাই যে যারা শিক্ষা অর্জন করেছে তারা কিন্তু আজকে সেই জায়গায় পৌঁছেছে। তাই তো তিনি বলেছেন শুধু মুখে নাম নয়, হাতে কাজ। এবং তিনি আরো বলেছেন কি, তাহলে আমরা দেখলাম যে শিক্ষাই কিন্তু মানুষের মধ্যে চেতনা জাগ্রত করে। আজকে প্রশ্ন করতে শিখবেন আপনি, আপনি শিক্ষা অর্জন গ্রহণ করবেন, শিক্ষা অর্জন করবেন। এবং এরা আরো কত রকমের ভাওতা বাজি দেখিয়ে থাকে। এরা বলে যে শাস্ত্রের মধ্যে লেখা আছে, শাস্ত্রের এই যে শ্লোক এটা মিথ্যা হয়ে যাবে। কি বলছে দেখুন,
ক্ষণ অবতার বহুবিধ হতে পারে, অস্বীকার কাউকে করা যাবে না, কারণ না হলে গীতা মিথ্যা হয়ে যাবে। এ আদায় আদাহি ধর্মস্য গ্লানি, এই শ্লোক না হলে মিথ্যা হয়ে যাবে, ভগবান মিথ্যাবাদী হয়ে যাবে। কিন্তু ক্ষণ অবতার আর যুগ অবতারের তাৎপর্য আছে। অবতার সব হতে পারে, ক্ষণ অবতার আর যুগ অবতার, এটা ব্রেনে ঢুকাতে হবে। এই বোধগম্য যে জাতির নাই, ওটা চামড়া মোটা শুয়োরের মতো।
তিনি বলছেন যে অবতারদের ভাগাভাগি করছেন অবতারদের নিয়ে। অর্থাৎ এদের কাজ হলো একটাই, যে আমি যে ঠাকুরকে মানি, আমি যে খাবার খাই, আমি যে ব্যাস পরিধান করে আছি, এইটাই হচ্ছে শ্রেষ্ঠ। এই পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাস মানে বেশ হচ্ছে এইটা, আমি যেটা খাই এই পৃথিবীর সেরা খাবার খাই, আর আমি যে ঠাকুরের নাম করি সেটাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঠাকুরের নাম। এদের কাজই হলো বিভাজন করা। তা না হলে এটা বলতে পারে কখনো? দেখবেন আমাদের পাড়াতেও আছে, আপনাদের পাড়াতেও আছে, অনেকেই আছে, মতামত এরকম থাকে না যে আমি লাউ বলে, লাউ হচ্ছে সর্বশ্রেষ্ঠ তরকারি, এর উপরে তরকারি হয় না। আর একজন খায় আলু, সে বলছে আলু ছাড়া তরকারি হয় না। তো কথা হলো আমাদের বুঝে নিতে হবে, আমাদের প্রত্যেকটা জিনিসের দরকার আছে, কিন্তু তাই বলে এটা নয় যে একটা ছাড়া চলবে না। তাহলে সারা বিশ্ব যেখানে এই হিন্দু ধর্ম নেই তারা বেঁচে আছে কি করে? যারা গৌরের নাম উচ্চারণ করছে না তারা পৌঁছাচ্ছে কি করে চাঁদে? তারা পৌঁছাচ্ছে কাজে কেন, কি করে তারা আজকে তাদের দেশটাকে উন্নত করে ফেলছে? আমাদের দেশ থেকে অনেক উন্নত দেশ রয়েছে। এইসব মাথা মোটা ধর্ম ব্যবসায়ীদের মাথায় কিন্তু সেসব আসে না।
কিন্তু এরা কি করে, একদল মানুষ পেয়েছে এবং তাদের থেকে শোষণ করে খাচ্ছে, যাদের থেকে শোষণ করে খাচ্ছে তারা কিন্তু তালি দিচ্ছে আজকে, সাবাস বলছে এই কি আজকে এই গোপীনাথ ব্রহ্মচারীর কথা শুনে। কিন্তু তারা নিজেও বুঝতে পারছে না যে কাকে আমরা আজকে পুজোর আসনে, ঠাকুরের দেবতার আসনে বসিয়েছি। তো এই জন্য আমি মতুয়া ধর্ম সম্পর্কে আগে জানো, আগে তারপরে কথা বলো। মতুয়া ধর্মের যে দর্শন সেটা জানো, দুটো কথা জেনে সবকিছু জানা হয় না। সঠিক করে শিক্ষা অর্জন করো, তারপরে বিচার বিশ্লেষণে আসবে। মতুয়া সম্পর্কে একটা কথা বলো না, যে মতুয়া ধর্ম সম্পর্কে সঠিক জানে তার অন্য কিচ্ছু মানার দরকার নেই। কারণ মতুয়া ধর্ম এমন একটা ধর্ম যেটা বাস্তবতা শেখায় মানুষকে, কিভাবে জীবনে বাস্তবের সঙ্গে জীবনটাকে মিলিয়ে দিতে হয়। অর্থাৎ গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের মূল কথা কি? পিতা মাতাকে ভক্তি করো, মুখে নাম হাতে কাজ করো, শিক্ষা অর্জন করো। এগুলো কে বলেছেন? শিক্ষা দিয়ে জোর কে দিয়েছেন? এই গুরুচাঁদ ঠাকুর। যার জন্য আজকে এই তোমাদের মতো কিছু ধর্ম ব্যবসায়ী মানুষও আজকে ব্যবসা করতে পারছে, বলতে হবে সেখানেও তার অবদান। তোমাদের মতো মানুষের এই সমাজে কথা বলা তো দূরের কথা, হরিনাম তো দূরের কথা, এই সমাজে গ্রামে বসবাস করার মতো ক্ষমতা ছিল না। কার জন্য পেয়েছো? আর আজকে ভুলে গেছো না সেই গুরুচাঁদ ঠাকুর, সেই হরিচাঁদ ঠাকুরকে নিয়ে বিভাজনের রাজনীতি করছো। আজকে যে কথাটা বলেছে যে কি, যে শচী ঠাকুর মারা যাওয়ার পরে সেখানে তারা নাকি মাথা মুন্ডন করেছেন এবং কি ব্রাহ্মণ দিয়ে কৃতকার্য করছেন, এটা কি সঠিক? এ কতটুকু জানে? এটা ঠিক যে তারা মাথা মুন্ডন করেছেন? কেন করেছেন? তারা একটা চিহ্নর জন্য তারা মাথা মুন্ডন করেছেন, কিন্তু ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে লড়ার জন্য এসেছিল এই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল। আর তারা করবে ব্রাহ্মণদের দিয়ে পুজো, তারা করবেন এই শ্রদ্ধা অনুষ্ঠান। এইসব ধর্ম ব্যবসায়ী এরা করে শ্রাদ্ধ করে, কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ শ্রাদ্ধ নয়, তারা কি করে? শ্রদ্ধা, মরে যাওয়ার পর। তো এইটুকু আগে জানো গোপীনাথ দাস ব্রহ্মচারী, আগে সঠিক কোনটা সেটা জানো। নিজে মুখে বলছো এসব উল্টোপাল্টা কথা, এসব মানুষের সামনে বলো না। এই গোপীনাথ দাস ব্রহ্মচারী আরো কি বলছেন?
কিন্তু বাংলাদেশে আমার কোনো ইউটিউবার কোনো এপিসোডে আমি অন্য ধর্মের আলোচনা করি না, আমি করি না। আমার সনাতনের বাইরে আমি আলোচনা করব না। তবে আমার সনাতনের সম্বন্ধে যারা কটাক্ষ করে আলোচনা করবে, ওর জাত গোষ্ঠী উদ্ধার না করিও আমি যাব না।
আরো তিনি বলছেন যে আমি কোনো ধর্মকে ছোট করি না, আমি অন্য ধর্ম নিয়ে কখনো আলোচনা করি না। হ্যাঁ, আবার সঙ্গে সঙ্গে বলছে যে আমার ধর্ম নিয়ে যে কথা বলে তাকে আমি ছেড়েও দিই না। তাহলে কি বললো? এ সেরকম বললো না যে আমি কিন্তু নেশা করি না, কিন্তু আমার সামনে যদি কেউ নেশা করে তার মুখ থেকে আমি গাঁজার কলকে টেনে নিয়ে খেতে শুরু করি। তাই বললো না যে আমি, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুরের কথা কি, যে ওরে কুকুর মানুষকে কামড়াতে পারে কিন্তু মানুষ কখনো কুকুরকে কামড়ায় না। ঠিক আছে, তোমার মতো এরকম মাথা মোটা কীর্তনিয়ার মাথায় এইগুলো ঢোকা অত সোজা নয়।
সেই জায়গায় পৌঁছাতে গেলে আগে শিক্ষা অর্জন করো, শিক্ষা। গুরুচাঁদ ঠাকুরের ধর্ম আগে পালন করো, গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের, তারপরে তুমি পৌঁছাতে পারবে সেই জায়গা। অর্থাৎ তোমার শিক্ষার আলো তোমার ভেতরে নেই, শিক্ষার আলোকে আগে জাগ্রত করো, তারপরে ধর্ম জানো। অর্থাৎ শিক্ষা যার মধ্যে নেই সে ধর্মর আলো তার মধ্যে জ্বলবে না। অর্থাৎ আমাদের এই মানব সমাজের কুসংস্কারকে মুক্ত করতে হলে শিক্ষাই বড় হাতিয়ার, এবং পথকে সহজ সরল করে তুলতে পারে একমাত্র শিক্ষা। সেটা কিসের, কাদের কথা? মতুয়া ধর্মের মূল কথা। এগুলো জানো, তারপরে বক্তব্য রাখতে এসো। আর সব মিথ্যে কথা মানুষের সামনে বলো না, নিজেই জড়িয়ে যাবে, নিজেই ফাঁদ পেতেছো, নিজেই জড়াবে সেই ফাঁদে। যাই হোক, বেশি কথা বলবো না। এই নিয়ে অনেকদিন ধরে অনেক কথা বলছিল, যার জন্য আজকে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো কেমন লাগলো তোমাদের কাছে, আপনাদের কাছে? আপনাদের অনুরোধ করে বলবো যে আপনাদের মতামত অবশ্যই জানান। কারণ এইসব ধর্ম ব্যবসায়ী মানুষ, মানুষের মধ্যে শুধু বিভাজন নয়, শুধু ধর্ম নয়, মানে মানুষের মধ্যে মানুষের যে বিভাজন, সেটা এরা করে। এরা কখনো মানুষকে একত্রিত করতে আসেনি, এরা মানুষের মধ্যে শুধু বিভাজন করতে এসেছে এবং সেটা এখনো পর্যন্ত করে যাচ্ছে। এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটা বিষয় বিচার বিশ্লেষণ করে আপনারা মতামত জানাবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শিক্ষা ছাড়া সমাজকে উন্নয়ন করা কখনো সম্ভব নয়। সেটা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর বুঝেছিলেন। এই জন্য হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কথা শুধু ঈশ্বর পাওয়ার নয়, বাস্তব জীবনে চলতে গেলে শিক্ষার দরকার। ভক্তি অবশ্যই করুন, কিন্তু শিক্ষা বাদ দিয়ে নয়, আগে শিক্ষা অর্জন করুন, ভক্তির আলো তারপরেই আপনার প্রাণে জ্বলবে। এই মূল কথাটা জানুন। এবং আমরা দেখেছি অনেক মতুয়া কিন্তু মতুয়া অর্থাৎ এই ডাঙ্কা কাশি বাজিয়ে থাকেন, কিন্তু প্রকৃত মতুয়া ধর্ম সম্পর্কে কতটুকু জানেন না, যার জন্য তাদের আজকে পথ চলতে অসুবিধা হয়। তারপরেই তারা কি করে, এ ধর্ম সে ধর্ম এদিক সেদিক ঘোরাঘুরি করে। কিন্তু প্রকৃত বাস্তব যে ধর্ম সেটা কে শেখায়? এই মতুয়া ধর্ম। এই মতুয়া সম্পর্কে বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবেন। ভালো থাকবেন। তো আপনাদের সকলকে আবার ভক্তিপূর্ণ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে ভিডিওটাকে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।